এসআর নিয়ে তো সম্পূর্ণভাবে চাঁদু বুঝিয়ে বলল, আশিসদা বলল, আপনারা শুনলেন। দেখা যাক ওরা যা করবে, তার আমরা অন্য পার্টির আলাদা চিন্তাধারা আছে, কলকাতা থেকে নিশ্চয়ই জানাবে, সেইভাবে আমরা চলবো।
এসে তো সারা রাজ্য জুড়ে
গোটা শুধু বীরভূম জেলা হবে না, গোটা রাজ্য জুড়ে হবে।
বোলপুর হাই স্কুলে কি এই বিএলও,
দাদা, আপনি মহিলাদের এগিয়ে নিয়ে আসতে বলবেন, মহিলাদের এগিয়ে নিয়ে আসতে বলবেন।
মহিলারা তো থাকে, একটু মহিলাদের প্রতি জোর বেশি দিতে বললাম।
বোলপুর হাই স্কুলে দাদা বিএলওদের নিয়ে মিটিংয়ের একটা কথা বললেন।
চলছে কথা, পার্টিতে আলোচনা করে জানাবো।
দাদা, ত্রিপুরাতে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় ভাঙচুর করা হয়েছে।
ঠিক নয়, অন্যায়। যে কোনো দলের কার্যকলাপ ভেঙে দেবে, সে যে দলই হোক, এটা ঠিক নয়।
দাদা, পুলিশের সামনে, ত্রিপুরা পুলিশের সামনে দলীয় কার্যালয় ভাঙচুর।
বললাম তো এটা ঠিক নয়, আবার কতবার বলবো যে ঠিক নয় এটা।
তৃণমূলের প্রতিনিধি দলকেও আটকে দেওয়া হয়েছে ত্রিপুরাতে।
সেটা আমি শুনি নাই, দেখি নাই। এখন তুমি দেখেছো, তুমি বলছো, আমি দেখলে আমি তোমার উত্তর দিতাম।
বিধানসভা ভোট বললেন খুব টাফ হবে, মানে এটার কি কারণ? বিরোধী শূন্য তো এখন বীরভূমে।
দেখা যায় পরে তখন বলবো। না, ভুল কোন সাংবাদিক? হ্যাঁ, না, কোন সাংবাদিক?
একটা মাত্র
সিএন তো সাংবাদিক বন্ধ করে তালা মেরে দাও গা, কেন বিরোধী চিহ্ন নয়, একটা জিতে আছে বিজেপি, তার খবরই রাখো না তুমি।
হ্যাঁ, তো তারপরে তো লোকসভা এবং পঞ্চায়েত।
আবার সাংবাদিক কী করবে? পঞ্চায়েতে তো ওরা 8খানা পঞ্চায়েত পেয়েছে, সেটা খবর নাই তোমার কাছে। যাও।